ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
তোর নাম কি? তোর নাম কি?
না, তুই নাম শুনিস না, তুই জবাই করবি।
তোর নাম বল, তোর নাম বল, না হলে তুই বাঁচতে পারবি না, একদিনও বাঁচতে পারবি না।
তুই ছেড়ে দে, ছেড়ে দে। না, ছেড়ে দে, উম ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
সাতজন আমি জবাই দেবো, এখান থেকে যেতেও পারবি না। বল, নাম বল। হিন্দু না মুসলমান?
আমরা মুসলমান, ছেড়ে দে, মুসলমান।
মুসলমান। তো কবিরাজের কাছ সাথে কাজ করছ কেন?
সব আমাদের কবিরাজ হাত করে নিচে তো আমরা ওনার গোলামের মতো খাটি, নাহলে আমাদের অনেক নির্যাতন করে।
হুম হুম
এখন তোরা নিয়ে আসছি, তুইও নির্যাতন করাস।
আচ্ছা,
আমাদের জিম্মি করে রাখছে, ছাইড়ে দে, হ্যাঁ ছাইড়ে দে।
জিম্মি করে আছে তো ছেড়ে দিলে তো আবার কবিরাজের কাছে যাবি।
না, যাবো না, না আমরা আমাদের রাজ্যে চলে যাম, না আমাদের রাজ্যে চলে যাম, হ্যাঁ না আমাদের রাজ্যে চলে যাম, ছেড়ে দে, ছেড়ে দে।
কোথায় যাবি? কবিরাজ তো বলে আবার ধরে নিবো। রাজ্য ছেড়ে গেলে কবিরাজ তো ধরে আনবো। ছেড়ে যাবি আর আসবি না?
না, আর আমরা আসবো না, না।
ওয়াদা কর। আচ্ছা, মেয়েটা কি ক্ষতি করছো সেটা বল। এই যে জ্বরগুলা ঠিক করে দে, দিবি?
উম কালকে থেকে তার জ্বর আসে না, না কালকে থেকে আর জ্বর আসে না, তুই ছাড়ে দে, ছাড়ে দে, ছাড়ে দে, ছাড়ে দে,
এখন ঠিক কর, ঠিক কর, এখন ঠিক কর। যা যা ক্ষতি করছো এগুলো উঠা, উঠাবি? ছাড়বো তো, ছাড়ার তো আমার তো কিছু উপকার করে যাইতে হবে তো। ওর জ্বরটা ঠিক কর, ওর যেন জ্বর না আসে, ঠিক কর, ঠিক কর।
ছেড়ে দে। হ্যাঁ জ্বর তো ভালো হয়েছে, কালকে আর জ্বর আসে নাই, আজকে আসে নাই, ছেড়ে দে।
আর আসে না জ্বর উঠেছে কে তোরা? হ্যাঁ,
হ্যাঁ যে কুফর করছিল এই কারণে জ্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জ্বর ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে।
তাই কুফরি নষ্ট হয়েছে?
হ্যাঁ অনেক কষ্ট হয়, ছাড়িয়ে দে।
কুফরি নষ্ট হয়েছে? হয়েছে? কুফরি নষ্ট হয়েছে?
ভাই, ভাই আপনি জানেন?
না না, তোমরা জানো না।
না আমি জানি না ভাই, আপনি জানেন।
বলো কুফরি কে জানে? আমি জানি।
হ্যাঁ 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 উঠছে ভাই, উঠছে।
তোমরা বলো উঠাইছো কিনা, ওই যে উঠছে কিনা? তোমরা তো ঠিক করো। উঠছে?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়ে যাবো।
ভালো হয়েছে রুগী? আর সমস্যা হইতো না?
না না জবাই করলে আমার বাবা মা ভাই বোন আছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে, ওরা আক্রমণ করব।
তোমরা আর আসবে না? হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমি ভয় পাই না। তোর বাবা মা জানে না তোরা যে খারাপ? তোর বাবা মা জানে? ডাক, বাবা মাকে ডাক।
আমরা খারাপ না, আমরা খারাপ না, আমাদের জিম্মি করে নিছে হুজুরে।
তোর বাবা মাকে ডাক, তোর বাবা মাকে ডাক।
না আমার বাবা মা কিন্তু আমাদের সাথে কথা বলতে দেয় না, কিন্তু আমরা ছেড়ে দিলে আমরা এখান থেকে রাজ্যে চলে যাবো, আর জীবন আসবো না।
কেন? আচ্ছা ঠিক আছে, আমি তোদের রাজ্য কোথায়?
হ্যাঁ আমাদের রাজ্য বঙ্গোপসাগরের কাছাকাছি।
তাই তোদেরকে ছাড়বো না এই কারণে, তোমরা ছাড়লে ক্ষতি করবা রোগীর।
হ্যাঁ ছেড়ে দে। না করবো না, করবো না,
হ্যাঁ, তো তোর বাবা মাকে আই কর, তোকে নিয়ে যেত। তোমার বাবা মা কি বঙ্গোসাগরের পারে?
করবো না। হ্যাঁ হ্যাঁ না আসবো না, না না
হ্যাঁ, ডাক, বাবা মাকে ডাক। তোর বাবার সাথে কথা বলে ছাড়বো। তো তোমার বাবা মা না আসলে আমি কি কার কাছে দিব তোমাদেরকে?
না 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 না
তোমরা তো খারাপ। হ্যাঁ, ডাক, বাবা মাকে ডাক, ডাক।
আসবে? বলো, বলে বাবা আমাদেরকে হুজুর মেরে ফেলে, তুমি আসি বাঁচাও।
উম উম উম
বলো, সবার বাবা মাকে ডাকো।
উম উম বাবা মার সাথে যোগাযোগ অনেক দিন হয় নাই, আজকে ডাকলে তার আসবো না।
ডাকবি? ডাকবি? আর কি,
আমাদের হুজুর জিম্মি করে দিছে, জিম্মি করে দিছে, যোগাযোগ করতে দেয় না, যাইতে দেয় না।
তাহলে এখন মেরে ফেলি। হুম, তাহলে মেরে ফেলি, তাহলে মর। সবগুলাকে সবগুলাকে একসাথে জবাই করে দিচ্ছি।
হ্যাঁ
যে আল্লাহ তোমার এই বান্দি সুস্থতার জন্য এদেরকে জবাই করে দেওয়া হচ্ছে। জবাই করে দেবো কিন্তু, দেবো।
না ভাই, কারো করছি স্যার, যার জীবনে আসবো না, আর জীবনে আসবো না।
নামাজ পড়স? নামাজ পড়স মাঝে মাঝে?
মাঝে মাঝে করি, মাঝে মাঝে।
কেন? আল্লাহ সৃষ্টি করছে নামাজ পড়ার জন্য, পড়স না কেন?
না, যে হুজুর জিম্মি করে নিছে ও সারাক্ষণ কাজ করায়।
সে কি হুজুর?
হ্যাঁ হ্যাঁ, আলেম।
কি আলেম? কি কিরকম কিরকম কোরআনে হাফেজ, মুফতি মাওলানা?
জি হ্যাঁ হ্যাঁ, মুক্তি মাওলানা।
নাম বলতো,
না গো, আমার মেরে হেলাবো, হম মেরে হেলাবো।
তুই নাম বল। শোন, আমি একটা সত্য কথা বল, আমরা আমরা তো তার নামটা জানতে চাই, কারণ সে একজন মাওলানা কিভাবে কাজগুলা করে।
হম
তুই একটা উপকার করে যা, তোকে আমি ছাড়বো তো, এই কথাই বলে যা। তার নাম কি বল, সাহস নাকি বল, মৃত্যু তো একদিন হবে, বল।
হুম হুম ছাড়ে দিবি?
হ্যাঁ ছাড় দিব,
সত্যি ছাড়ে দিবি?
সত্যি ছাড় দিব, বল সত্যি।
সত্যি সত্যি?
আবার কয়বার বললাম সত্যি।
তাহলে আচ্ছা।
নাম কি?
হ্যাঁ, আব্দুল আজিজ।
মাওলানা।
হ্যাঁ,
কোথায় বাড়ি? কোথায়
নোয়াখালী।
বাড়ি? নোয়াখালী।
হ্যাঁ।
মিশাতা বলছ?
না না
হ্যাঁ, এই রুগীর বাড়ি হলো জামালপুর নি?
না, ও চাকরি করে জামালপুর।
হ্যাঁ,
হ্যাঁ, মাদ্রাসায় মাস্টারি করে জামালপুর।
কে?
হ্যাঁ, আব্দুল আজিজ।
আব্দুল আজিজ চিনেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, মাদ্রাসা চাকরি করে। মাদ্রাসার নাম বল।
কোন মাদ্রাসা, কোন জায়গায় মাদ্রাসা,
জামালপুর কোন জায়গায় মাদ্রাসা? আমি কিন্তু ছেড়ে দেবো বলছি, এখন যদি তোরা শর্ত না দেস তাহলে তোদের ওয়াদা আমি রাখতে পারবো না। কোন মাদ্রাসা বল?
কোন মাদ্রাসা
না, তুই খালি শর্ত যাবি, তুই খালি শর্ত যাবি।
হ্যাঁ বল না, শর্ত আর ছাড়বো না, নাম বল।
হ্যাঁ
মানে আব্দুল আজিজ ঠিক আছে, মাওলানা আব্দুল আজিজ, কিন্তু জামালপুর কোন মাদ্রাসা সেটা বল।
হ্যাঁ,
এইসব তোরা
জামালপুর সবচেয়ে নাম করা মাদ্রাসা এই মাদ্রাসায়। ওনার হাজবেন্ডকে জিগাও, আমার হাজবেন্ডকে জিগাও।
নাম করা তো নাম বল। হ্যাঁ, উনি জানেন না তো বলতেছে, বল।
আমি জানি না তো।
ওই হুজুরের বাড়ি নোয়াখালী না, চাকরি করে ওখানে, আর কবিরাজি করে।
হুম
আর তোদেরকে কি করে উনি?
যেমন সদর, সদরে না অন্য থানা?
কি কুফরি করে?
না না, মাদারগঞ্জ থানায়, মাদারগঞ্জ থানায়।
ও এই, ও আচ্ছা, কি কোন থানা?
হুম
আমাদের আমাদের
মাদারগাঁও।
হুম
মাদারগঞ্জ।
আচ্ছা মাদারগঞ্জ। তাহলে আপনাদের যেটা মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা না কামি মাদ্রাসা?
হাফিজি মাদ্রাসা, হাফিজি।
হাফিজি মাদ্রাসা।
হুম।
আচ্ছা, ওই হুজুর কিভাবে, উনি না আল্লাহর কোরআন পড়ে, উনি কিভাবে তোমাদেরকে জিম্মি করে? ও তো কুফরি ছাড়া তো তোমাদেরকে সালাম দিতে পারে না, জানি আমি। পারে? উনি কুফরি করে?
হ্যাঁ, কি বলতে পারবি না?
না, এত বলতে পারবো না।
মিথ্যা কথা বলছিস।
হুম, না না।
আর তোদেরকে বাঁচা রাখলাম না। এই আল্লাহর এই বান্দির সুস্থতার জন্য তোমাদেরকে জবাই করে দেওয়া হলো। একজন বাঁচতে পারবে না, তোমাদের সমস্ত জাদু শক্তি ধ্বংস করে তোমাদেরকে জবাই করে দিচ্ছি। দেবো
হ্যাঁ, তোর কাছে বাঁচতে চাইলাম, দিলি না দে, তারপরে তুই সাজা পাবি, রোগী সাজা পাবো।
না? আমি আমার কিছু করতে পারবি?
তুই তো টাকা নিছস,
আমার একটা ক্ষমতা, আমার তো একটা ক্ষমতা আছে, আমার একটা বদল
তুই তো তুই তো জবান দিছস, টাকা নিছস, কিন্তু রোগীর থেকে টাকা নিস নাই?
আছে। না, টাকা নেই, নেই না, কোনো টাকা নেই নেই।
না, তুই টাকা নিছস, তুই একুশ হাজার টাকা চাইছস, সাড়ে তেইশ হাজার দেওয়া হইছে, আবার তুই টাকা নিতেছস, তো তুই চাপা করস কি জন্যে?
হুম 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 তো তোরা আসস কেন?
জানে যে চালান করে দিছে, বলছি তো, তো ছাড়ে দেস না তো।
হুম কেন ছাড়বো?
তোদের ধর্ম তো এরকম, খালি জিনের ক্ষতি করস, জিনের ক্ষতি করস, তোরা তো জিনদের দেখতেই পারস না।
ক্ষতি করস কেন? হ্যাঁ, তো তুই কেন ক্ষতি করলি? এতদিন কষ্ট দিলি কেন?
আমার চালান দিল কেন?
তোর চালান দিতে গেলে তো তোকে কেউ আমি যদি তোকে মরে যাচ্ছে আগুনে ঝাঁপ দিয়ে দিবি?
আমি কি ইচ্ছে করে আসতে চাইছি?
আমি বলছি এখন মরে যা, মরে যা, নাকি আর বাঁচার দরকার নাই। আর তোরা তো জাহান্নামের আগুনে জ্বলবি। যারা মুমিন নামরা কষ্ট দেয় তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব। সে আযাব তোকে ভোগ করতে হবে। সে দুনিয়া তো করতে হবে, মৃত্যুর পরও করতে হবে। তুই তো তোর জাহান্নাম খুঁজে নিলি। দোষ কি আমার? বল বল, এতদিন আসস নাই কেন এর আগে?
বন্ধ করা ছিল।
তাই বন্ধ ছুটে গেছে?
হুম হুম।
আল্লাহর কোরআনের ক্ষমতা, এটা হলো আল্লাহর কোরআনের, তোমরা বাঁচতে পারবা না কেউ। সব চলে আসতে হবে ইনশাল্লাহ, একের পর এক। বাকি আর কত আছে বাইরে?
তুই তো অসংখ্য মারছস, অসংখ্য জবাই করছস, আগুনে পুড়ে ছাই করে দিছস, বিভিন্ন রূপ ধরে আসছে, সব মারছস।
হুম হুম হুম
এখন আত্মীয় স্বজন আসে, এরা তো আসবোই।
আসবে, এরা আসবে, এরা মরবে, যে আসবে সে মরবে।
হ্যাঁ হ্যাঁ আসবো। কিন্তু তুই টাকা খেয়েছস, তুই চিকিৎসা করবি।
হ্যাঁ, তো আমি কি আমার পারিশ্রমিক নেবো না?
তুই টাকা খাইছস কে?
নেবো না?
তখন তুই যতদিন আসবো ততদিন তুই চিকিৎসা করবি, আর টাকা চাবি না।
হুম, করবো। হুম,
তোরা মানুষ তো বেইমান।
হ্যাঁ,
আমাকে বললি নাম বললে ছেড়ে দিবি, তুই দিছস ছেড়ে?
তো নাম বলছো ঠিক আছে, তুই তো
নাম বলছি তো। এখন তুই ওরে কোথায় থাকে সব জানবি।
সব বলবি তো।
তুই তো পারলে এরা আমারে তো এরম হুজুরেই জিম্মি করছে, তোর তোর মতো হুজুরি তো।
কে? আচ্ছা, আমার আমি কোনো জিনকে জিম্মি করছি না, তুই বলতো, তুই তো জিন, আমার সাথে কোনো জিন থাকে?
না না না,
হ্যাঁ, আমি কাউকে জিম্মি করে রাখি? তাহলে তুই বল। তো আমি আমি তো এগুলা করি না।
তো ছাড়ে দিতে বললি দেশ নাকি?
হ্যাঁ,
একটার পর একটা শর্ত দেশকে।
আচ্ছা, এই যে তোমাদেরকে যে ইয়ে করছে, কি বলে আটকাইছে, হ্যাঁ, সে সে কিভাবে আটকাইলো তোমাদেরকে? কুফরি করে? হ্যাঁ, কিভাবে আটকাইছে বলো?
কিছু কুফর করছে, কিছু আল্লাহর কালাম পড়ছে, ওইটা আটকাই দিছে।
এরকম না আল্লাহর কালাম পড়লে কি জিন আটকান যায়?
হ্যাঁ হ্যাঁ, করা যায়, করা যায় না।
মানুষের উপর ক্ষতি করা যায়? একটা বোক, আল্লাহর কালাম দিয়ে কারো ক্ষতি করা যায় না।
আল্লাহর কালাম পড়ছে, কিছু কুফর করছে, দুইটা মিলাই কাজ করে আটকাই দিছে, আটকাই দিছে।
কুফর করছে ঠিক আছে, কিন্তু আল্লাহর কালাম পড়ে কারো ক্ষতি করা যায় না। কারণ আল্লাহ পাক বলছে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল এই কোরআন মানুষের জন্য শেফা, ওষুধ।
কিছু শিরক করছে।
আমি কি ইমানদারদের জন্য এটা ওষুধ হিসাবে নাজিল করছে? আর তুই কিভাবে বলছ মানুষের ক্ষতি? ওলা ইয়াজিদু জালিম ইল্লা খাসারা, এটা শুধু জালিমদের জন্য আযাব, ওরা যারা জুলুম করে মানুষের উপর।
না, কুফরি কালাম পড়ছে, পড়ে দিছে, কুফরি কালাম পড়ে দিছে, তাহলে তো আমি আর যাইতে পারি না,
এটা হতে পারে, এটা হতে পারে। তাহলে যে কুফরি করে সে কোনো ইমাম না, সে কোনো আলেম না, সে কোনো আলেম হতে পারে না,
যাইতে পারি না। না, ওগুলো সীমিত বেতনে চাকরি, সীমিত বেতনে চাকরিতে চলতে পারে না।
সে আলেম নামের কলঙ্ক।
কি করব?
তাই এগুলা করে।
তোরা তো মানুষ তো দেশ না টাকা,
হুম,
তোদের ছেলে মেয়েদের হাফিজি পড়াবি, টাকা দিবি না। ইতিম ইতিম, ইতিম ছাড়াও ইতিম, সব তোর মাহম ইতিমখানায় থাকস, থাইকে মানুষের টাকা খাস।
তাই। আর তোরা কি করস? মানুষের ক্ষতি করস, কবিরাজের গোলামি করস।
আমাদের তোদের মতো মানুষই চালান করে দেয়।
আমাদের মতো মানুষ বলতে যারা দেয় তারা, যারা এই দুনিয়া আখেরাত চায় না, যারা দুনিয়া চায় তারা করে, টাকার বিনিময় করে।
ওরা দুনিয়ার আশা করেও না, ওরা দুনিয়ার আশা করেও না, পরিখারাতের আশা করেও না।
কিন্তু আমরা এগুলা করি না, আমি এগুলা করি না। হম,
তুই সারে দিয়ে চলে যাম।
শুধু সাইরা দিতে চলে যাবে চলে যাবে, এটাই তো কইলি। আমার রোগীর কি করলি ক? আমার রোগীর একটা উপকার করে যায়, কি উপকার করে যাবি ক? শরীরটা গন্ডি দিয়ে যায় যাতে কোনোদিন আইতে না পারে, পারবি?
আমি তো জিম্মি করে আমি কি করবো? আমার ছাড়ে দিলে তো।
তুই তো কুত্তা, তুই কবিরাজের কুত্তা, তুই মর। তোকে এখন আমি জবাই করে দিচ্ছি। আল্লাহ তুমি।